হবে। দুই থেকে তিন তারিখের ভিতরে মাঠে উপস্থিত হবে। সুজাউদ্দিন লস্কর মান্ডা, মেলের কর্মকর্তাকে বলবো দর্শকের মুখের দিকে তাকিয়ে মেলেটা নিয়ে মাঠের মধ্যে চলে এসো। সুজাউদ্দিন লস্কর মান্ডা, মেলের কর্মকর্তাকে বলবো মেলেটা নিয়ে মাঠের মধ্যে চলে এসো। এতগুলো দর্শক আপনাদের মুখের দিকে তাকিয়ে আছে, আপনারা মাঠের মধ্যে চলে এসো। সুজাউদ্দিন লস্কর মান্ডা, আজকের শুক্রবার জুম্মাবার, মাঠের মধ্যে তাড়াতাড়ি চলে এসো।
আর মেয়েরা রান্না করলি তবে গিয়ে খেয়ে নামাজ পড়বো।
সুজাউদ্দিন লস্কর মান্ডা, সুজাউদ্দিন লস্কর মান্ডা, মেলের কর্মকর্তাকে বলবো মেলেটা নিয়ে মাঠে আসার জন্য অনুরোধ করবো, আপনি তাড়াতাড়ি মাঠের মধ্যে চলে এসো।
না সোজা দাঁড়াতে
মাঠের মধ্যে এক নম্বর দর্শক হয়েছে ঠিক, গোলস্থানে পাঁচিলের গোড়া দেখো একজন ঠিক পান্তা নিয়ে মাঠের মধ্যে চলে এসে মাছ দেখছে, পান্তা খাচ্ছে, ওই ঠিক লোক। সুজাউদ্দিন লস্কর মান্ডা, সুজাউদ্দিন লস্কর মান্ডা, মেলের কর্মকর্তাকে বলবো দর্শকের মুখের দিকে তাকিয়ে তাড়াতাড়ি মেলেটা নিয়ে মাঠের মধ্যে চলে এসো। সুজাউদ্দিন লস্কর মান্ডা
হ্যালো,
মাঠের মধ্যে নিয়ে চলে এসো।
এসে বাবু একটু হুটহাট করে উঠে চল যা,
ওই মাল লাইভ চালু করে দিয়েছি,
আর তো যায়নি।
লাইভ চালু করে দিয়েছি, একটু পরে শুরু হবে মাল, লাইভ চালু করে দিয়েছি।
হ্যালো সুজাউদ্দিন ভাই, সুজাউদ্দিন ভাই, তোমার ফাইনাল মাল দেখার জন্য বহু দর্শক এই রোদে দাঁড়িয়ে আছে। তুমি দয়া করে দর্শকের মুখের দিকে তাকিয়ে কোনো সময় নষ্ট না করে সুজাউদ্দিন ভাই, তুমি এখনই মাল মাঠের মধ্যে প্রবেশ করো। সুজাউদ্দিন ভাই, কোন সময় নষ্ট করবেন না। তোমার প্রতিপক্ষ গেল মাঠের মধ্যে ঘোরাফেরা করছে। সুজাউদ্দিন ভাই, সুজাউদ্দিন ভাই, কোন সময় নষ্ট করবেন না সুজাউদ্দিন ভাই।
সুজাউদ্দিন লস্কর বাড্ডা, হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া। আমরা দেখছি সুজা ভাইকে খুব কষ্ট হয়েছে, সত্যি কথা। প্রত্যেকটা মেলে একটুকে সময় দেওয়া উচিত। সবাইকে আমরা জানি ওই সবে খেলে উঠেছে, তা ফাইনাল মার হবে। মাঠটা ক্লিয়ার করে মেলে ঢুকছে, সবাই জেলার সাইডে বসে যায়। খুব সুন্দর দুটো মেলো, আশা করি খুব সুন্দর মাল হবে। আপনারা জেলার জায়গা সেটা বসে যায়, সাইডে যে যার লেগে যায়।
না না দাঁড়া দিতে মানে
দাঁড়াতো ধরি মস্ত
ধা ধা মেরে ধা মেরে নিয়ে চলে যাবে। আরে ও করবে না, ও ছেড়ে দেবে, দেখো না একবার লেগে ছেড়ে দেবে। ও যে
সমস্ত দর্শকের কাছে সংঘের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞ। অনেক দর্শক কিন্তু মাল দেখার জন্য দাঁড়িয়ে আছে। সমস্ত দর্শকের উদ্দেশ্যে বলছি, আপনারা যে যার যে যার সাইডে যে যারা মেয়েছে বাড়ি চলে যাও, ফাইনাল মাল হবে না, সুজা অসুস্থ মাল হবে না, ঠিক আছে? যে যার আস্তে আস্তে যে যার বাড়ি চলে যাও, ফাইনাল মাল হবে না। সবাই দর্শকের কাছে কৃতজ্ঞ আমরা,
এই এরকম দর্শক
ফাইনাল মাল হবে না, জেলার কর্তৃত্ব বজায় থাকুক। খারাপ এ মাঠে প্রথম স্থান অধিকার করেছে হাসিবুর মোল্লা চালতাবেড়িয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুজাউদ্দিন লস্কর বাড্ডা, তৃতীয় স্থান অধিকার করেছে তারিফ মন্ডল বকলতলা, চতুর্থ স্থান অধিকার করেছে শফিকুল মোল্লা চালতাবেড়িয়া।
দর্শক সুজা শরীর অসুস্থ, তাই হাসিপুরের সঙ্গে ফাইনাল ম্যাচ লাগলো না, পরাজয় স্বীকার করলো, বিনা যুদ্ধে জয়লাভ স্বীকার করলো সেই হাসিবুর চালতাবেড়িয়া। এটা সত্যি আমার খুব খারাপ লাগছে দর্শক। আমি লাইভ দিয়েছিলাম আপনাদের দেখাবের জন্যে, কিন্তু এটা কি ঘটনা ঘটলো আমি কিছু বুঝতে পারছি না।
প্রথম স্থান অধিকার করেছে হাসিবুর মোল্লা চালতাবাড়িয়া, দ্বিতীয় স্থান অধিকার করেছে সুজাউদ্দিন লস্কর বাড্ডা, তৃতীয় স্থান অধিকার করেছে তারিম মন্ডল এবং বেলতলা, চতুর্থ স্থান অধিকার করেছে শফিকুল মোল্লা চালতাবেড়িয়া।
তো দর্শক, পূজা খুব শরীর খারাপ, সেই জন্য হাসিবুরের সঙ্গে ফাইনাল খেলা
সমস্ত ছেলেদের বলছি আমাদের চেয়ার করে হিসাব করো, সবাই কিন্তু চেয়ারে বাড়ি চলে যাচ্ছে।
নামেনি।
বাপি চেয়ার চেয়ার ধরবে, চেয়ার করে হিসাব করো।
ধন্যবাদ। বিনা যুদ্ধে পরাজয় স্বীকার করলো সুজা, আর বিনা যুদ্ধে ময়ূর সিংহাসন জয়লাভ করলো সেই হাসিবুর চালতাবেড়িয়া। যুদ্ধ হয়নি কিন্তু জয়লাভ ঘোষণা হয়ে গেছে। ধন্যবাদ। যদি বেঁচে থাকি আগামী বছর আবার দেখা হবে। ধন্যবাদ।
এপারে যাবো তো ফটো দেওয়া আবার।
তো দর্শক, যেসব বন্ধুরা লাইভে এসেছিলেন, অনেক লাইভে এসেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সুজার শরীর খারাপের জন্যে আপনাদেরকে মল্লকুস্তি দেখাতে পারিনি। তার জন্যে আমি নয়, কাউন্সিলের তরফ থেকে আমরা সবাই দুঃখিত যে ফাইনাল মালটা হলে হাজার হাজার দর্শক দেখতে পেত, একটা আনন্দ উপভোগ করত, সেটা আর হলো না। আচ্ছা, আপনি ক্যাশিয়ার, আপনার নাম কি বলুন?
আবু সালাম সর্দার।
আবু সালাম সর্দার। তো আপনার কি এখন ব্যালেন্স ঠিক আছে তো, না না মাইনাস চলছে?
সব দিকে চলছে, সব দিকে চলছে।
হ্যাঁ, সব দিকে চলছে। আচ্ছা আচ্ছা। আজকের কি আপনাদের প্রোগ্রাম শেষ?
আক্কার বাক্কার মেলা হবে,
আক্কা বাক্কা মেলা মারলো ফুলের পালকি।
উলট পালট।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আমি হচ্ছে।